এই দেখেন, এটা কিন্তু একটা ছিল নর্মালি মার্সিডিজ, কিন্তু এখন কিন্তু হয়ে গেল একটা রেসিং ট্রাক। বুকিং মানি দিবেন, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে। এই দেখেন এখন লুকটা দেখেন গাড়ির, একদম রিয়েল গাড়ির মতন গ্লাসটা মুভ করবে। এই দেখেন দুইটা কালার কোন অ্যাভেলেবেল আছে, হলুদটা নেবেন না হলুদটা নেবেন। আর এটা প্রাইস হবে আজকে মাত্র ছাব্বিশশো টাকায়। এই যে আমি জাস্ট খুলে দেখাচ্ছি, এখানে পিছনে পানি দিবেন, এটা দিয়ে কিন্তু ধোঁয়া বের হবে। খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি গাড়িটা, প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকায়। খুবই চমৎকার একটা লুক, ল্যাম্বরগিনি সিরিজের মধ্যে দুবাই পুলিশ লাগানো আছে। এই মনস্টার কিন্তু খুবই সুন্দর, যেটা পিছনে ডাবল সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হবে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদের জন্য চমৎকার চমৎকার ডাইকাস্টের গাড়ি। আর আজকে এগুলো ডাইকাস্টের প্রতিটার প্রাইস কোনটা কি কি আছে সম্পূর্ণ আপডেট জানতে পারবেন। এবং আজকে ডাইকাস্টের বাজেট থাকবে মাত্র দুইশো টাকায়। দুইশো টাকা হলে কিন্তু চমৎকার চমৎকার ডাইকাস্ট গুলো আপনারা আজকে পারচেস করতে পারবেন আমাদের চ্যানেল থেকে। আর যারা এখনো আমাদের চ্যানেলটা এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি প্রথমে আজকে বলে দিচ্ছি, আমাদের শোরুমের আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল Eastern Plaza এক বাই সাতাশ PARIS CORNER plus এক বাই ছাপ্পান্ন নম্বর TOY WORLD. দুইটা শপে আসলে কিন্তু আজকে এই চমৎকার ডাইকাস্ট গাড়িগুলো পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য আছে সুব্যবস্থা, মানে আপনি জাস্ট বুকিং মানি দিবেন, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে। তা আর দেরি না করে চলে যাচ্ছি আজকে ডাইকাস্টের গাড়িগুলো দেখা এখানে। আর সর্বপ্রথম যে গাড়ির স্কেলটা দেখাবো আমরা, সেটা থাকবে আপনার ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর। কারণ এগুলো গাড়ি যারা কালেক্ট করে তারা কিন্তু বেসিক্যালি আপনার ওই স্কেলটা বলে কিন্তু বুঝতে পারবে। আর এটা কিন্তু থাকবে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর এর ভিতরে একটা ল্যাম্বরগিনি সিরিজ, যেটার মধ্যে আপনার বনেট ওপেন করা যাবে, দরজাগুলো ওপেন করা যাবে এবং পিছনের ব্যাকডালাটাও কিন্তু সুন্দর, খুব সুন্দরভাবে এটা ওপেন করা যায়। এই দেখেন এখন লুকটা দেখেন গাড়ির, খুবই অসাধারণ এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরির গাড়িগুলো কিন্তু ল্যাম্বরগিনিটা থাকবে। আর আজকে ল্যাম্বরগিনির প্রাইসটা থাকবে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই ল্যাম্বরগিনিটার কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার। কালারগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাই দিতে পারবো। আর এরপরে থাকবে একটা ভিনটেজ কার, যারা মোটামুটি আগের যে গাড়িগুলো কালেক্ট করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু সেম এই লুকটা। এবং এটা কিন্তু আপনার হেডলাইটই করলে সামনে লাইট দুটো উপরের দিকে উঠবে, প্লাস পিছনের সামনে বনেটটা ওপরের দিকে উঠবে, পিছনের বনেট প্লাস এটাও কিন্তু চাইলে আপনারা ওপেন করতে পারবেন। আর আপনাদের সুবিধাতে কিন্তু আমি সম্পূর্ণ জিনিসগুলো ওপেন করে এবং পার্ট টু পার্ট সম্পূর্ণ কিন্তু দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু গ্লাসটা কিন্তু মুভ করবে, একদম রিয়েল গাড়ির মতন গ্লাসটা মুভ করবে। প্লাস অয়েল যে টাঙ্কি বলা হয় সেটা কিন্তু চাইলে এখান থেকে ওপেন করা যাবে। এই দেখেন একদম রিয়েল হুবহু সেম গাড়ির মতনই কিন্তু ফিউচার এবং গাড়ির মতন কিন্তু সম্পূর্ণ এ টু জেড করা যাবে এই গাড়িটা। আর আজকে এই গাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে এই গাড়িটা পেয়ে যাবে। কালার থাকবে আজকে দুইটা কালার, এই দেখেন দুইটা কালার কোন অ্যাভেলেবেল আছে। হলুদটা নেবেন না ইয়েলোটা নেবেন, কোনটা নেবেন যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এরপরে থাকবে পাগানি। আর পাগানির মধ্যে কিন্তু খুব সুন্দর এই লুকটা পাগানি, যেটার মধ্যে আপনার পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, প্লাস এটা পিছনে বনেট, সামনে বনেট, ব্যাক ডালা, সামনের দরজাগুলো সম্পূর্ণ কিন্তু ওপেন করতে পারবে এই পাগানিটার। এটা খুবই সুন্দর একটা লুক। আর এটার প্রাইস হবে আজকে মাত্র ছাব্বিশশো টাকায়। এগুলো কালারটা দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা গাড়ি, যে এত লুক, মানে খুবই অসাধারণ, একদম স্পোর্টস একটা লুক। আর এটা কিন্তু আপনার পিছনে বনেট খোলা যাবে, দরজাগুলো খুলবে। এবং এই গাড়িগুলো প্রতিটা গাড়ির মধ্যে কিন্তু আপনার লাইটিং প্লাস মিউজিক আছে। আমি জাস্ট মিউজিকগুলো দেখাচ্ছি না, কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু লাইট মিউজিক থাকবে। আর এটা বাজে থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকার ভিতরে। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে এটা, ওয়াও দেখেন গ্রিন কালার গাড়িটা। আর এটা কিন্তু খুবই সুন্দর গ্রিন কালার একটা গাড়ি। এটা কিন্তু চারটা দরজা খুলবে, পিছনের বনেট, সামনের বনেট সবগুলো কিন্তু এটা ওপেন করা যাবে। এটার মধ্যে কিন্তু আপনার মিউজিক লাইটিং আছে। আর আজকে কিন্তু এটার বাজেটও থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু আঠাইশশো তিন হাজার টাকা সেল প্রাইস ছিল, জাস্ট আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকার ভিতরে। এবং পঁচিশশো টাকার মধ্যে আরো কিছু গাড়ি দেখাবো আমি আজকে। এই দেখেন, ওয়াও দেখেন খুবই সুন্দর একদম স্পোর্টস একটা লুক যেটা আপনার। এবং এটা দিয়ে পিছনে কিন্তু ধোঁয়া বের হবে পানি দিলে, প্লাস এখানে জাস্ট হালকা এখানে পানি দিলে কিন্তু এটা ধোঁয়া বের হবে, লাইটিং হবে সুন্দর। এটা এই যে আমি জাস্ট খুলে দেখাচ্ছি, এখানে পিছনে পানি দিবেন, এটা দিলে কিন্তু ধোঁয়া বের হবে, প্লাস সামনের বনেট ওপেন করা যাবে, দরজাগুলো কিন্তু সম্পূর্ণ খুলবে রিয়েল গাড়ির মতন। আমি জাস্ট লুকটা দেখাবে, এত অসাধারণ দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি গাড়িটা। প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকায়। এবং এই গাড়ির আজকে কালার থাকবে হলো তিনটা, একটা ব্লু, একটা হোয়াইট, একটা ইয়েলো, তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে মাত্র পঁচিশশো টাকায়। আর এরপরে থাকবে ল্যাম্বরগিনির মধ্যে আরেকটা ডিজাইন। এই দেখেন ল্যাম্বরগিনি এই লুকটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা লুক। এবং এটা দিয়ে কিন্তু পিছনে ধোঁয়া বের হবে, দরজাগুলো ওপেন হবে, পিছনে বনে সামনে বনে সম্পূর্ণ ওপেন করতে পারবেন মাত্র পঁচিশশো টাকার ভিতরে। এটা থাকবে মাত্র বাইশশো টাকায়। দেখেন বাইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু পারচেস করতে পারবে। প্লাস এটা পিছনের বনেটটা কিন্তু ওপেন করা যাবে, লাইট মিউজিকও থাকবে মাত্র বাইশশো টাকায়। আর এরপরে থাকবে দুবাই পুলিশ। এই দেখেন যারা মোটামুটি পুলিশ কার চাচ্ছে কিন্তু দুবাই টাইপের সেম, কিন্তু এটা দুবাই পুলিশ। এটা কিন্তু আপনার ল্যাম্বরগিনি সিরিজের মধ্যে দুবাই পুলিশ লাগানো আছে, সামনে লাইটিং আছে, মিউজিক আছে, দুবাই পুলিশের মতো কিন্তু সাউন্ড হবে সুন্দর এটা। আর এই গাড়িটার প্রাইস হবে আজকে মাত্র পঁচিশশো টাকায়। আর এরপরে থাকবে আরেকটা ডিজাইন মাত্র বাইশশো টাকায়, ইয়েলো কালার, এবং এটা লুকটা কিন্তু খুবই সুন্দর, পিছনে বনে সামনে বনে সবকিছু খুলবে মাত্র বাইশশো টাকার ভিতরে। আর এরপরে থাকবে কিন্তু বাচ্চাদের জন্য মনস্টার জিপ। এই দেখেন মনস্টার, আর এই মনস্টার কিন্তু খুবই সুন্দর, যেটা পিছনে ডাবল সাইলেন্সার দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং হবে, পিছনে এগুলো অ্যাক্সেসরিজ, মানে আমরা ট্যুরে গেলে যেরকম অ্যাক্সেসরিজ থাকে এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে। এবং পিছনে বনেটও কিন্তু খুলবে। এই গাড়ির কালার থাকবে তিনটা, মাত্র ছাব্বিশশো টাকায়। আর এরপরে থাকবে আরেকটা জিনিস যেটা খুবই সুন্দর, আমার মতো একটা চমৎকার একটা গাড়ি, কিন্তু এই গাড়িকে কিন্তু আপনি হট হুইলসের মতো ছোট ছোট গাড়ি দিয়ে কিন্তু চালাতে পারবেন। এটার মধ্যে কালার আছে দুইটা, আর দুইটা কালারের মধ্যে আমি একটা গাড়ি আপনাকে মেক করে দেখাই যে গাড়িটাকে অপশনটা কি আছে একটু দেখেন। এই দেখেন এটা কিন্তু একটা ছিল নর্মালি মার্সিডিজ, কিন্তু এখন কিন্তু হয়ে গেল একটা রেসিং ট্রাক। দেখেন খুব সুন্দর কিন্তু একটা রেসিং ট্র্যাকে কিন্তু এটা পরিণত হয়ে গেল। এবং আপনি যদি চান এরকম হট হুইলসের ছোট ছোট যে মিনি গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু এই লাইনের মধ্যে আপনার জাস্ট এখানে প্রেস করলে কিন্তু এটা চলবে। দেখেন এখানে সেট করে দিলাম, এই দেখেন খুব সুন্দর এরকম ছোট ছোট বাচ্চাদের যে বিভিন্ন হট হুইলসের যে মিনি গাড়িগুলো আছে সেই গাড়িগুলো চালিয়ে কিন্তু আপনার এই ট্রাকটার মধ্যে কিন্তু আপনি সুন্দর করে ইউজ করতে পারবেন। আমি আরেকবার পুশ করে দেখাই, দেখেন জাস্ট এখান থেকে প্রেস করে ছেড়ে দিলে দেখেন কত স্পিডে, একদম স্পিডে কিন্তু এই চমৎকার গাড়ি প্লাস একটা রেস ট্র্যাকের কিন্তু খুবই সুন্দর একটা ইয়ে, এটার মধ্যে মিউজিক আছে, লাইটিং আছে। এবং আজকে এটার বাজেট দিয়ে দেবো মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা হলে কিন্তু চমৎকার গাড়ি প্লাস একটা রেসিং কিন্তু আজকে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এটা কিন্তু আপনার দুইটা কালার আছে। আর এই জিপে কিন্তু আপনার দরজাগুলো ওপেন করা যাবে, প্লাস সামনের বনেটটা ওপেন হবে, পিছনের এরিয়াটা ওপেন। এবং আপনি যদি চান চাঁদের গাড়ি বানাতে, যে চাঁদের যে গাড়িগুলো সেরকম করতে সেম একই চাঁদের গাড়িও কিন্তু হয়ে যাবে। মানে একের ভিতরে দুই, এই দুইটা গাড়ি কিন্তু একের ভিতরে দুইটা করে অপশন দেখেন, দুইটা করে একের ভিতরে দুইটা করে অপশন কিন্তু গাড়িটার। আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা। জিপ করতে চান, এই যে হয়ে গেল এখন মাত্র অনলি টু ইন ওয়ান, দুইটা কালার আছে মাত্র পঁচিশশো টাকায়। আর এরপর থাকবে হ্যামার জিপ। যারা মোটামুটি হ্যামার জিপ চাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ হ্যামার, অনেক ভারী মেটাল এটা। এবং এটা কিন্তু দরজা, বনেট, ব্যাগডালা সম্পূর্ণ খুলবে মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা হলে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা মডেল। দেখেন এখানে কিন্তু একদম ব্যান্ডিং করা লোগোটা থাকবে, বনেট খুললে ব্যাগডালা, এবং এটার কিন্তু পিছনে আপনার ধোঁয়া বের হবে, প্লাস লাইটিং মিউজিক আছে। আর এই গাড়িটা কালার থাকবে হলো আপনার দুইটা কালার, খুবই সুন্দর, একটা হলো আপনার হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এবং প্রাইস থাকবে আজকে মাত্র ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকা হলেই চমৎকার এই গাড়িটা পেয়ে যাবেন। এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে। ওয়াও, গাড়ির লুকটা দেখেন ভাই, কোটি টাকার গাড়ি মাত্র হাজার টাকায়। আজকে দেখেন চমৎকার একটা লুকের একটা গাড়ি দেখেন, খুবই সুন্দর, পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক আছে। এবং আজকে এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, দুইটা কালার, একটা থাকবে ব্ল্যাক আর একটা থাকবে হোয়াইট কালার। এবং আজকে থাকবে সিঙ্গাম, সিঙ্গাম পুলিশ যেটা বলে আর কি, ইন্ডিয়ান পুলিশ কার, এটা কিন্তু ইন্ডিয়ান পুলিশ কার থাকবে। এটা দিয়ে কিন্তু পিছনে ধোঁয়া বের হবে, সামনের বনেট, দরজা সম্পূর্ণ কিন্তু এ টু জেড খুলতে পারবে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এটা পেয়ে যাবে। আর এরপরে থাকবে রোলস রয়েসের গাড়ি। রোলস রয়েস মানে একদম পুরি সেই একটা লেভেলের গাড়ি, মানে কিন্তু লোগোটা থাকবে সম্পূর্ণ মেটালের। এই দেখেন এটা মেটালের লোগো থাকবে, পিছনে লাইটিং থাকবে, সিলিং এ লাইট থাকবে, দরজা, বনেট, ব্যাকডালা এবং চাকাগুলোর মধ্যে কিন্তু ব্যান্ডিং করা লোগো তো দেওয়া আছে, চাকার মধ্যে কিন্তু রোলস রয়েসের লোগো দেওয়া থাকবে। আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র আমাদের বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে কিন্তু চমৎকার এই রোলস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি। আর এরপরে থাকবে আমাদের কাছে টেসলা মডেল। আর টেসলা কিন্তু সার্ভার ট্রাক এটা। আর টেসলা কিন্তু সার্ভার ট্রাকে কিন্তু অনেক মডেল হয়, তার মধ্যে কিন্তু এটা একটা মডেল যেটা বাচ্চারা চাইলে কিন্তু ছোট ছোট ফিগার বা ছোট ছোট যে লেগোগুলো বা খেলনাগুলো এখান থেকে কিন্তু ক্যারি করতে পারবে, ক্যারি করে যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবে। প্লাস এটার মধ্যে লাইটিং আছে, মিউজিক আছে, কালার আছে। আর এই টেসলার মধ্যে প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকায়। আর এরপর আরেকটা থাকবে কোটি টাকার গাড়ির মতন, যেটা আপনার রিমোটে কিন্তু ফিল পাবেন, যেটা আপনার রিমোট থেকে মিউজিক হবে, এটা কিন্তু রিমোট থেকে মিউজিক, তারপর লাইটিং, অটোমেটিক লক করা, যেরকম আমরা গাড়ি রিয়েল গাড়ি লক করি সেম লকের একটা সাউন্ড থাকবে এই গাড়ি। এই গাড়ির কালার থাকবে দুইটা, একটা অরেঞ্জ একটা ব্ল্যাক, মাত্র আঠাইশশো টাকার ভিতরে। আর এরপরে থাকবে আরেকটা মাত্র ছাব্বিশশো টাকার ভিতরে, খুব সুন্দর এটা ছাব্বিশশো টাকার ভিতরে গাড়ি। আর এই গাড়িগুলো কিন্তু আপনার চাইলে সানরুফ খোলা যাবে, এই উপরে কিন্তু সানরুফটা খুলতে পারবে, দরজা চারটা, সামনের বনেট পিছনের বনেট সম্পূর্ণ খুলতে পারবেন। কালার থাকবে দুইটা থেকে তিনটা, মাত্র ছাব্বিশশো টাকার ভিতরে। আর এই বেগুলো কিন্তু অনেকে আছে যারা এগুলো নিয়ে কাজ করে বা অনেকে এগুলো টেবিলে সাজায় রাখতে চায়, তাদের জন্য কিন্তু চাইলে আপনি শো হিসাবে নিতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এবং বাজেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা কিন্তু সব দিকে মুভিং করতে পারবে, যেভাবে বেশি একদম বেল্ট সিস্টেম, অরিজিনাল গাড়ির মতন একটা লুক, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। আর এরপরে আমি কিছু ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোরের যে বক্সের যে কালেকশনগুলো সেগুলো একটু বক্সও দেখাই আমরা। এটা কিন্তু মার্সিডিজ ব্রান্ডসের একদম লোগো দেওয়া আছে, দরজা চারটা খুলবে, ব্যাগডালা বনেট সম্পূর্ণ ওয়েট করতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকার ভিতরে। আর এরপরে কিন্তু এটা ছিল আপনার স্কুল বাস বা ডাবল টেকার বাস, যেটা ট্যুরে যাওয়ার জন্য double decker bus, metal body, light music আছে মাত্র পনেরোশো টাকায়। আর টেসলার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েশন, আমরা কিন্তু বলছিলাম যে টেসলার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন থাকবে, তার মধ্যে কিন্তু এটা আরেকটা ভেরিয়েশন, এটা কিন্তু পিছনে কাভারগুলো খোলা যাবে, প্লাস কাভারের ভিতরে কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, এবং এটা কালার আছে দুইটা, একটা সিলভার একটা গ্রিন, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র তিন হাজার টাকায়। আর এরপরে কিন্তু থাকবে আরেকটা জিপ, হ্যামার জিপ, আমরা যেটা বলি একদম হ্যামার একটা জিপ। এটার লুকটা দেখেন, হ্যামার জিপে কিন্তু এটা খুবই সুন্দর এটা লুক, সামনের বনেট পিছনের বনেট ব্যাকডালা সম্পূর্ণ ওপেন করতে পারবে, তিনটা করে কালার আছে। এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকার ভিতরে। এবং এখন যেটা দেখাবো ভাই আকর্ষণীয়, যেটা আমাদের দুইশো টাকায় মেটালের যে গাড়িগুলো ছিল হট হুইলসের গাড়ি, সেগুলো আপনাদের দেখায় এখন মাত্র দুইশো টাকা হলে কিন্তু আপনারা ইউজ পরিমাণ গাড়ি কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো দেখেন গাড়ি মাত্র দুইশো টাকায়। দেখেন অনেক মডেল, আপনি এখান থেকে কিন্তু মডেলগুলো বাছাই করে নিতে পারেন, এখানে শ শ মডেল আছে, আপনি যার যেটা ভালো লাগে মাত্র দুইশো টাকা। আমি এখান থেকে জাস্ট কিছু মডেল দেখাই দিচ্ছি, এখন দুইশো টাকা চলে গেল। আবার এখানে দেখেন আলাদা আলাদা স্টেপ বাই স্টেপ মডেলগুলো রাখা আছে, এগুলো কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু আপনি দুইশো টাকা হলে কিন্তু সম্পূর্ণ মেটালের গাড়িগুলো পারচেস করতে পারবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই যে মাত্র দুইশো টাকাও করে কিন্তু নিতে পারবেন। এই দেখেন অনেকগুলো গাড়ি আছে, বুকাটি বলেন, চিডন বলেন, ল্যাম্বরগিনি বলেন, মোটামুটি মার্সিডিজ, অনেক মডেলের গাড়ি কিন্তু আমাদের কাছে এগুলো পাবেন মাত্র দুইশো টাকায়। আর ভিউয়ার্স, এই দুইশো টাকার গাড়ি এবং এছাড়া যদি সেট কেউ নিতে চান, আমাদের কাছে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সেট আছে। আর এগুলো কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল পরবর্তীতে রিভিউ করবো। আর এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এটা তো গেল আপনার ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফোর স্কেলের, এরপরে কিন্তু থাকবে one point thirty two. One point thirty টুর মধ্যে কিন্তু আমাদের কি কি মডেল আছে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখাবো ভিউয়ার্স। আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে, নতুন করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।